এই এক অন্য ভালোবাসা দিবস বনহুগলির প্রতিবন্ধী হাসপাতাল জুড়ে, যে ভালোবাসা কেবল দেশমাতৃকা ও জওয়ানদের প্রতি, যে ভালোবাসার টানে রক্তদানে উচ্চপদস্থ আধিকারিক থেকে তরুণ প্রজন্মের চিকিৎসক, এমনকি বিশেষভাবে সক্ষম থেকে শুরু করে একসময় চিকিৎসার জন্য আসা, বর্তমানে সুস্থ জীবন ফিরে পাওয়া মানুষ এগিয়ে আসেন বিনা দ্বিধায়। আবার অপেক্ষা করেন অনেকেই এই দিনের জন্য। ছ বছর আগে পুলওয়ামা কাণ্ডে বিয়াল্লিশ জন তরতাজা জওয়ানদের মৃত্যু আজও বিভীষিকাময় দেশবাসীর স্মৃতিতে। সেই দিনকেই স্মরণ করে প্রতি বছর বনহুগলির প্রতিবন্ধী হাসপাতালে আয়োজিত হয় রক্তদান পর্ব। এই বছর পঞ্চম বর্ষের রক্তদানের উদ্যোগে N I L D স্টাফ অ্যাসোসিয়েশন, যার পুরো নাম National Institute for Locomotor Disabilities Staff Association. ভালোবাসা দিবসে আর প্রাণ নয়, রক্তদানেই জীবন ফিরুক হাজারো মানুষের, এই আশা প্রতিটি রক্তদাতার।
সেবা ভাব, এটা তো বড় সেবা ভাব মানুষের। এরা তো মানুষের জন্য জীবন দিয়েছে, এরপর এরা তো চলে গেছেন, বাকি যারা আছে তাদের জন্য একটা সেবা ভাবের একটা উদাহরণ রেখে যাচ্ছে রাখছে এনআইএলডি। এর থেকে বড় সার্ভিস কি আছে? রক্ত তো মানুষ তৈরি করতে পারে না, অন্যান্য যত জিনিস আছে মানুষ মোটামুটি তৈরি করতে পারে। রক্তটা মানুষের নষ্ট হয়ে যায়, এটা থাকতে থাকতেই মানুষ অন্যের জন্য যদি দান করতে পারি, এটা একটা বড় একটা সার্ভিস মানুষের জন্য।
और National Institute for Locomotor Disability के स्टाफ एम्प्लॉयज एसोसिएशन ने ये ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज किया है। तो ये आज छठी पुलवामा ब्लैक डे है और हम सबको पता है कि दो हज़ार उन्नीस में पुलवामा में जो कांड हुआ था, जो हमारे चालीस सही सैनिक जो है शहीद हो गए थे, और उसमें जो हमारे पड़ोसी राज्य है, देश है पाकिस्तान का, उसमें उनका बहुत बड़ा हाथ था। तो उस कंडीशन में हम लोग आज के दिन ब्लैक डे के रूप में मनाते हैं। और इनकी रिक्वेस्ट जो है प्रशासन के पास पंद्रह दिन पहले आई थी, जिनको एडमिनिस्ट्रेशन ने सर्वसम्मति से स्वीकार किया और हम लोगों ने एक सर्कुलर निकाला कि जिसमें N I L D के जितने भी स्टाफ्स हैं, जितने स्टूडेंट्स हैं, हमारे कैंपस के अंदर जो रीजनल सेंटर्स हैं उनको और आने वाले जो हमारे दिव्यांगजन हैं, अगर वो फिट बैठता है तो वो वॉलेंट्री रूप में ब्लड डोनेशन जो है कर सकता है। और ये ब्लड डोनेशन जो है एक शरीर की ऐसी गतिविधियां हैं कि हम लोग अगर इससे देते हैं तो उसमें कार्डियो सिस्टम्स और हमारे कैंसर के चांसेस और जो भी डिजीजेज हैं उनमें भी एक क्षमता होती है कि हमें एक पर्टिकुलर साल में कम से कम एक बार ब्लड डोनेट करना चाहिए हर स्वस्थ व्यक्ति को।
বেসিক্যালি এটা উদ্যোগটা আমি নিই দু হাজার উনিশ সালে যখন এই ঘটনাটা ঘটে। দু হাজার কুড়ি সালে বেসিক্যালি এটা হচ্ছে চোদ্দো তারিখে ঘটনাটা ঘটেছিল। আর চোদ্দো তারিখকে অন্য হিসাবে পুরা গোটা বিশ্ব অন্য একটা লাভ ডেতে সেলিব্রেট করতে থাকে, কিন্তু চোদ্দো তারিখের একটা আরও ইম্পর্টেন্স আছে, but in another month, in the month of June. চোদ্দো জুন কিন্তু গোটা বিশ্বে ব্লাড ডোনার্স ডে হিসাবে সেলিব্রেট করা হয়। তো we thought কি এইটা একটা লিথাল অ্যাক্টিভিটিস হয়েছে যেখানে রক্তপাত হয়েছে, আমরা এই দিনটাকে, এই শহীদদেরকে অন্যভাবে কি করে সমাজের সাথে জুড়ে দেওয়া যায়, ওই চোদ্দো তারিখটাকে, চোদ্দো জুনটাকে মাথায় রেখে এই চোদ্দো ফেব্রুয়ারিকে কনভার্ট করে আমরা এই ব্লাড উৎসবের সাথে সমাজের সাথে এই একটা বাজে দিনটাকে কি করতে এদের শহীদদেরকে সম্মান দেওয়ার জন্য কি করে সমাজের সাথে জুড়ে দেওয়া যায়, এটা পরিকল্পনা করে এই দিনটাকে শুরু করেছিলাম।
আমার অভিজ্ঞতা হচ্ছে, এখানেই রক্তদান করে কেন্দ্র করে একটা স্বতঃস্ফূর্ততা দেখা যায়। স্টাফ, দিব্যাঙ্গন যারা আছেন, মানে ডিসেবল যারা আছে, প্রত্যেকের মধ্যেই একটা বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। এবং তার সঙ্গে সঙ্গে আজকের যে রক্তের যে ক্রাইসিস, সেক্ষেত্রে আমাদের এই রকম একটা প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আর যে দিনটাকে কেন্দ্র করে হচ্ছে, সবে মিলিয়ে একটা তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক দিন। এবং আমি ভাগ্যবান যে এরকম একটা মহান উৎসবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে অংশগ্রহণ করতে পারছি এবং যে গোটা কর্মযজ্ঞ চলছে তাতে একজন ক্ষুদ্রতম অংশীদার হতে পেরে আমার নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে।
আমার ভাবনা চিন্তা হচ্ছে গিয়ে যে আমাদের অফিসে আমাদের ডাইরেক্টর স্যার জবের থেকে জয়েন করেছে, ঠিক আছে। তার আগে অফিসে একটা পরিস্থিতি একরকম ছিল, উনি জয়েন করার পর উনি এমনভাবে সবাইকে এক জায়গায় করেছে যাতে করে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প বা অন্যান্য অনেক প্রোগ্রাম আমরা করতে পারি ওনার উৎসাহে। একটা জিনিস বুঝে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে ইনস্টিটিউটের ডাইরেক্টর এখানে ব্লাড দিচ্ছে, উনি উনি যদি ডাইরেক্টর ব্লাড দেয়, সে ব্লাড ডোনেশনের পরিবেশটা কোন জায়গায় যায়। আর রক্তদান শিবিরটা আমরা এই কারণেই করি যে আজকে দেশের জন্য যারা এই বলিদান দিচ্ছে, আমরা রাত্রে ঘুমোতে পারি কাদের জন্য? আমরা ঘুমোতে পারি হচ্ছে গিয়ে এদের জন্য। আর এদের প্রতি যদি আমাদের শ্রদ্ধা থাকে তো আগামী দিনে এরা ওই যে বর্ডার যে জায়গাটা আরও স্ট্রং করবে, যাতে রাতের ঘুমটা আমাদের ভালো হয়। আর তার থেকেও বড় কথা, পেশেন্ট, স্টুডেন্ট, স্টাফ সবার স্বার্থেই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের করা। কারণ আমাদের এখানে একটা হসপিটালও আছে, স্টুডেন্টদের হোস্টেলও আছে, স্টাফ কোয়ার্টারও রয়েছে, প্লাস আমাদের এইখানে।
আমাদের এখানে চব্বিশ ঘন্টা কার্ডটা এমন জায়গায় রাখি আমরা, যাতে করে প্রতিটা মানুষ যেন পায়।
আমরা এখানে সবাই যে স্টুডেন্ট আছে, এনআইএলডির স্টুডেন্ট, সৌভাগ্য আছে কি আমরা এটা ডোনেট করে সোসাইটিকে আরও আরও পিপল মানে লোকজনকে আমরা সহযোগ করছি। আর আমাদের সৌভাগ্য আছে কি এখানে আমরা ব্লাড ক্যাম্পিংতে পার্টিসিপেট আছি।
প্রথমে ডাইরেক্টর স্যারকে ধন্যবাদ জানাই যে একটা এরকম একটা অনুষ্ঠান করার জন্য, এরকম একটা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। কারণ আমিও এই হসপিটালে চিকিৎসাধীন ছিলাম একটা খুব মানে খুব অল্প বয়সে। তারপর থেকে আমি আপাতত এখন আমি খুবই ঠিক আছি, কিন্তু এখন আমি হাঁটাচলা করি, সব কিছু করছি তার মধ্যে দিয়ে। কিন্তু আমি যখন শুনতে পাই যে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আমি নিজে থেকে স্বইচ্ছা এখানে এসেছি এবং এত সুন্দর ভালো লাগলো যে এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর এ, আমার খুব ভালো লাগলো, আমি খুব খুশি।